আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব পুরুষের একটি ব্যক্তিগত সমস্যা নিয়ে। এটা হচ্ছে প্রোস্টেট ফ্লুইড, অর্থাৎ অল্প উত্তেজনায় অথবা ওয়াইফের সাথে কোনো সেক্স রিলেটেড কথাবার্তা বলা অথবা অন্য অ্যাঙ্গেলে কথাবার্তা বলা অথবা গার্লফ্রেন্ডের সাথে কোনো উত্তেজনাকর কথা বলা, এবং এই কথা বলার শুরুতেই যাদের হালকা পাতলা আঠালো পানি বের হয়ে যায় এবং দেখা যায় এটা বের হওয়ার পরে আস্তে লিঙ্গটা নিস্তেজ হয়ে যায়, সেই সাথে শরীরটা একটু দুর্বল হয়ে যায়, এই সম্পর্কে। এটা মূলত পেলভিক রিজনের মাসেলের দুর্বলতার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। এটা যদি দীর্ঘদিন হয়ে থাকে, দেখা যায় পুরুষের সেক্সুয়াল সমস্যা দেখা দেয়, ইরেকশনের সমস্যা দেখা দেয়, শক্ত হয় না ভালোভাবে, প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং সেই সাথে তাদের শরীর দুর্বল হয়ে যায়। আগে যেভাবে একটা শক্তি ছিল, ভাইটাল ফোর্স, ইমিউন সিস্টেম ভালো ছিল, এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, তার কাজে অনীহা চলে আসে, তারপর দিন দিন সে শুকিয়ে যায়। তো এই প্রোস্টেট ফ্লুইডের হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা আছে। এটা কিছুদিন ওষুধ খেলে এই প্রোস্টেট ফ্লুইড বা হালকা পাতলা আঠালো পানি বের হওয়া এটা পুরোপুরি সেরে যায়। আরেকটা বিষয় হচ্ছে, এটা অনেকের দেখা যায় পায়খানার সময় যখন কোদ দেয় তখন অনেকের বের হয়ে যায়, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, পায়খানা কষা রয়েছে, এরা যখন টয়লেটে বসে তখন যা কুতুনি দেয়, একটা প্রেশার ক্রিয়েট করে, তখন দেখা যায় এই প্রস্রাবের রাস্তা থেকে হালকা পাতলা আঠালো পানিটা বের হয়ে আসে। ঠিক আছে, তো এগুলোর হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা আছে। আপনারা রেজিস্টার্ড হোমিওপ্যাথিকের চিকিৎসা নিলে ইনশাল্লাহ এই সমস্যা স্থায়ীভাবে সেরে যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।